আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আবারও কিন্তু চলে আসছে আপনাদের জন্য একদম লেটেস্ট প্রিন্টেড জমজম সুইজের কালেকশন। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে প্রায় চল্লিশটা ডিজাইন হবে আমাদের সামনে। আমরা কথা বাড়াবো না, না বাড়িয়ে কিন্তু কালেকশনে চলে যাব। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো একদম চমৎকার একটা ডিজাইন দিয়ে স্টার্ট করব। আর নতুন করে কিছু বলার নাই জমজম নিয়ে, যারা আমাদের কাছ থেকে নিয়ে অবগত তারা কিন্তু অবশ্যই বুঝতে পারেন আমরা সবসময় কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড রাখার চেষ্টা করেছি, এখনো রাখছি। এই যে দেখুন, কালারটা হচ্ছে কলেজা মেরুন টাইপের একটা কালার, সুপার ডুপার কালার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে স্লিপের পোর্শন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পোর্শন আমি দেখাবো না, যেহেতু পঁয়ত্রিশটা ডিজাইন খুলতে হবে আমাকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার একটা কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা পাবেন নামাজি দুপাট্টা পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন চমৎকার একটা কালেকশন কিন্তু। এই যে স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আমরা এখন চলে যাবো নেক্সট ডিজাইনে কিন্তু। এই যে দেখুন, আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, ঠিক আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে আপনাদেরকে খুচরা একটা প্রাইস দিব, খুব রিজনেবল একটা প্রাইস পাবেন। আর আমি আবারও বলছি, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। বারবারই বলতে হয়, খুবই চমৎকার কালেকশন, একদম লাক্সারি প্রিন্টের মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্ট দিয়ে করা। তো এখন চলে যাবো আমরা আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আর যারা শপে আসতে চান শপে অবশ্যই চলে আসবেন। শপে আসলে আপনি দেখে শুনে নিতে পারছেন নিজ হাতে ধরে কিন্তু। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন। আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন আমরা চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। যা দেখাবো প্রত্যেকটা কিন্তু একদম আপডেট প্রিন্ট পাবেন, একদম লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। তো আমি এই কারণে আর জমজম নিয়ে আর কথা বাড়াচ্ছি না। আমাদের কোয়ালিটি একটাই থাকছে, একটাই প্যাটার্ন আমরা রাখছি আপনাদের জন্য, সবচাইতে অথেন্টিক ডিফারেন্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এই যে অনেক বড়। আমি কিন্তু খুব দ্রুত খোলার চেষ্টা করবো, যেহেতু অনেকগুলো ডিজাইন আছে। এছাড়া যারা এনাদার অনেক ডিজাইন নিতে চান শপে আসতে পারেন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আপনার যত পিস লাগে, ছ পিস থেকে শুরু করে আপনার দশ বারো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস, যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন। আর যা দেখাবো চোখ জোড়ানো কম্বিনেশন থাকবে, কালার থেকে ডিজাইন থেকে শুরু করে একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনার নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে তো এখন চলে যাবো আরেকটা ডিজাইনে। যতগুলা ডিজাইন নিয়ে আসছি একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে পিঙ্কিশ কালার, গোলাপি পিঙ্ক টাইপের একটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, একদম লেটেস্ট প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে থাকছে নতুনত্ব। আর এটা পাবেন দুপাট্টা। আর আমরা একটা কথা আপনাদেরকে বলে রাখি, সবসময় কোনোটার সাথে কোনোটা আপনারা মিল পাবেন না, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট পাবেন, অথেন্টিক। এই যে দেখুন, আর সবসময় আপনাদের জন্য আমরা ডিফারেন্ট কিছু নিয়ে আসার চেষ্টা করি, ডিজাইন থেকে শুরু করে। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখুন। আর এটার যে প্রাইসটা থাকছে, প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম মধ্যে পেয়ে যাবেন, কটনের মধ্যে। আর গরমের জন্য সবচাইতে ভালো, মানে একদম প্রিমিয়াম থাকবে, গরমের আরাম। দেখেন প্রত্যেকটা দুপাট্টা কি বড়, অনেক বড় নামাজি দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি নিয়ে সেল করেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, চোখ জোড়ানো কম্বিনেশন কিন্তু। দেখেন আপনারা, এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু তিনটা কালার, আমি কিন্তু তিনটা কালারই দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, সুপার ডিজাইনগুলো দেখছেন, একেবারে চমৎকার কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আর আমাদের শপটা হচ্ছে মূলত পাইকারি শপ। আমি আবারও বলছি, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। তো এটা আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা। এই যে দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার থাকছে। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাচ্ছেন দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু দেখেন খুবই বড়, অনেক বড়। এই যে, তো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, আর যতগুলা ডিজাইন দেখাবো একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, কোনোটা ফেলতে পারবেন না। এই যে অনেকে আছে সুন্নতি কাপড় বানিয়ে পরেন, তো আপনি কিন্তু বানিয়ে নিতে পারবেন, মানে এগুলো ফ্রি থাকছে কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। আর ভিডিওর শেষে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা খুব ভালোভাবে দিয়ে দিব। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে, এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, দেখেন অনেক বড়। আর যতবারই দুপাট্টা খুলি না কেন দুপাট্টা প্রশংসা না করে পারা যায় না, খুবই চমৎকার থাকছে আপনার। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে খুচরা মূল্য যারা খুচরা নেবেন খুচরা প্রাইস থাকছে এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার কিন্তু, কালার চার্ট থেকে শুরু করে সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে। সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে দেখুন সুপার। আর যে প্রিন্টগুলা দিচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ব্যতিক্রম, জমজমার একদম আপডেট প্রিন্টের মধ্যে থাকছে আপনার। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে অনেক বড় দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা কালেকশন। খুচরা মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইন এটাও। এই যে এই একটা কালার, একটা কালারও ফেলতে পারবেন না। এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে দেখুন সুপার একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। যা দেখাবো প্রত্যেকটা পছন্দ করতে হবে ইনশাল্লাহ। তো এখন দেখা দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, যতগুলা ডিজাইন দেখবেন শুরু করে প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এখন দেখাবো অরেঞ্জ কালার। এই যে দেখুন, এই প্রিন্টগুলো সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম স্টাইলে থাকছে, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান অবশ্যই শপে আসতে পারেন। শপে আসলে কিন্তু আপনি নিজ হাতে ধরে কিন্তু পারচেজ করতে পারবেন। দেখুন সম্পূর্ণ ব্যতিক্রম প্রিন্ট, কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কোনোটাই ফেলতে পারবেন না ইনশাল্লাহ। এই একটা কালার, এই যে দেখুন, মানে একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন। প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর এটা থাকছে কন্ট্রাস্ট, খুব চমৎকার একটা দুপাট্টা রয়েছে আপনার। এই যে দেখুন সুপার ডুপার কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, কাঠালি কালার। এই যে দেখুন কাঠালি ইয়েলো কালার, দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম একটা প্রিন্ট থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। এই যে দেখুন এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে এটা থাকছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, মানে যতগুলা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদেরকে আশা রাখছি একটাও কিন্তু ফেলতে পারবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, প্রত্যেকটাই দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন আপনারা, চমৎকার একটা কালেকশন। সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন এক কথায়। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। এই যে দেখুন, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা পাবেন, একেবারে প্রিমিয়াম কালেকশন, ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন দেখবো আমরা এটা। এই যে দেখুন, অনেকে আছে একটু হোয়াইট পছন্দ করেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে এটাও। এই যে দেখুন, সুপার একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, অনেক বড় পাবেন। এই যে দেখুন, দেখেন খুবই চমৎকার, একদম বডির সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু করা থাকছে আপনার প্রত্যেকটা কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে। তো এখন দেখাবো এই প্রিন্টটা আপনাদেরকে। এই যে আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড়। তো আমরা এখন দেখে নিব এই ডিজাইনটা। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। এই যে দেখুন, দুপাট্টা গুলো এত বড়, খুলতেই মনে হয় যে আরেকজন লাগে সাথে মনে হচ্ছে, খুবই চমৎকার। তো এখন দেখবো আমরা এই যে ডিজাইনটা। এই যে এক একটা প্রিন্ট এক এক রকম, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল পাচ্ছেন না, দেখুন আপনারা। আর এটা হলো দুপাট্টা। তো খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এখন দেখবো আমরা এইটা। এই যে দেখুন, কালারটা দেখছেন, খুব সুন্দর একটা বিস্কিট কালার, প্যান্টের কাপড় এটা, আর এটা হলো দুপাট্টা। দুপাট্টাটা আরো সুন্দর, একদম গর্জিয়াস প্রিন্টের মধ্যে রয়েছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখবো এই প্রিন্টটা আমরা, খুবই সুন্দর একটা প্রিন্ট। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। যারা খুচরা নেবেন এক তো তারা নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে রেখেছি এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। তো এখন দেখাবো এই কালারটা, দেখেন চমৎকার একটা কালার। এই আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুপাট্টা কন্ট্রাস্টটা কিন্তু জাস্ট অসাধারণ একটা। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা কিন্তু দুটো কালার আছে, দুটো কালারই দেখাবো। এই যে আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এক কালার মধ্যে একদম প্রিমিয়াম থাকছে আপনার। আর এটা পাচ্ছেন দুপাট্টা। এই যে দুপাট্টাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। এটা কিন্তু আরেকটি কালার আছে, সে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ডিজাইনে দুটো কালার আসছে, খুব সুন্দর কালার। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, সুপার একটা কালেকশন। তো এখন দেখবো এই কালারটা। এই যে দেখুন, একটু রেড টাইপের কালার, খুব সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার এটাও। আর যে প্রিন্টগুলো দেখছেন সম্পূর্ণ ব্যতিক্রম, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। এই যে কন্ট্রাস্ট দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে আমরা এই প্রিন্টটা। এই যে দেখুন, কারণ এইসব কালারগুলো আপনারা একটু পছন্দ করেন অনেকে, যতগুলা কালার দেখিয়েছি অনেকে গোলাপি টাইপ পছন্দ করেন। এই যে এটা হচ্ছে দুপাট্টা। সব ভিডিওটা একটু লং হয়ে থাকে, আশা রাখছি সবাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখাতে হয়। আর এই ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর, রংতুলি স্টাইলে রয়েছে প্রিন্টগুলো, নিচের যে প্রিন্ট থাকছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা। এটা হচ্ছে একটু আঙ্গুর টাইপের একটা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার পাচ্ছেন এটা। প্যান্টের কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা।
আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, নামাজি থাকছে, নামাজি দুপাট্টা। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা। দেখেন, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচা নিয়ে নেবেন। আর আমাদের সম্পূর্ণ শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেজ করতে পারবেন। তো লাব্বাইক কালেকশন সবসময় কিন্তু ওই প্রত্যাশা রাখে আপনাদের জন্য অথেন্টিক কালেকশন নিয়ে আসার জন্য প্রতিবারের মতোই সবসময়। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আজকে ভিডিও শেষ ডিজাইন থাকছে এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চার্ট থাকছে, চোখ জুড়ানো কালার চার্ট এগুলো। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খুবই সুন্দর কালেকশন। তো খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।